Good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কে না মানে আমাদের বাড়িতে হচ্ছে ইলিশ মাছ হচ্ছে, তো সেটাই তোমাদেরকে মা কাটবে, সেটা আমি কাটাটা দেখাবো বলে। মানে এত রোদ্দুর উঠেছে দেখতেই পাচ্ছ এই দিকটা আমাদের, এই যে ঘরের এদিকটা, তো তাও নিচে এসেছি, এত গরম।
মাছটা কাটার আগে ভাবলাম তোমাদেরকে দেখাই। মা এখানে কিছু গাছ বসিয়েছে আর গাছগুলো এত সুন্দরভাবে হয়েছে সেটাই দেখছিলাম। এই অ্যালোভেরা গাছটা মা বসিয়েছিল, আর পাশে দেখছি বেশ কয়েকটা অ্যালোভেরা গাছ বেরিয়েছে। আর চারিদিকটা এত সুন্দর এখানে সবুজ সবুজ হয়ে আছে না, মানে গাছগুলো দেখতে এত ভালো লাগছে, তো সেই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখন কিন্তু এবারে তোমাদেরকে দেখাবো এই মাছ কাটাটা। তো এই যে দেখো এখানে মাছটা আছে, আর এই মাছটাই মা এখন কাটবে। আর আমার না মাছ কাটা দেখতে বেশ ভালো লাগে, মানে আমি পছন্দ করি দেখতে। জানো তো আমি না জুলজি নিয়ে পড়াশোনা করেছি, মানে আমার অনার্স ছিল জুলজিতে। তো আমাদের না মাছের সেকশন করতে হতো। তো তখন যখন মানে ছুরি কাঁচি দিয়ে মাছ কাটতাম, আর এই মাছ কাটার মধ্যে তো অনেক পার্থক্য আছে, তো তখন যখন কাটতাম তখন মনে হতো যে বাড়িতে মা যখন কাটে কতটা ইজি মনে হয়, আর এখন এই সেকশান করতে কতটা কঠিন লাগছে। তো সেটাই আর কি আমি ভাবছি এই মাছটা কাটা দেখতে দেখতে। আর ইলিশ মাছ বলো তো তোমরা আমার মতো কে কে খেতে পছন্দ করো? বেশিরভাগ মানুষই ইলিশ মাছ খেতে পছন্দ করে জানি, তবে জানো তো এমনও মানুষকে আমি জানি যারা ইলিশ মাছ খেতে পছন্দ করে না। মানে পছন্দ করে না বলতে তেমন কিছু না, ইলিশ মাছের তেলটা খায়, কিন্তু ইলিশ মাছের যেহেতু কাঁটা বেশি সেই জন্য খায় না। আর সেটা অন্য আর কেউ নয়, আমার হাজব্যান্ড। ও একদমই ইলিশ মাছ খায় না, মানে কাঁটা যেহেতু প্রচুর থাকে। আমি দু একবার একটু আধটু ছাড়িয়ে দিয়েছি, তবে ইলিশ মাছ ছাড়ানোটা সত্যি অনেক কঠিন একটা কাজ। তো মা এদিকে রান্না করুক, আর আমাদের জন্য দেখো এখানে কিন্তু মা ব্রেকফাস্টও বানিয়ে দিয়েছে। এখানে মা ডিম সিদ্ধ করেছে, আর অল্প যে তরকারি, মানে যেটা হচ্ছে তরকারি দিয়ে খাবো ওই সেটাও বানিয়ে বানানো হয়ে গেছে। তো সেটা দিয়ে এখন আমি ভাই আমরা দুজনে ব্রেকফাস্ট করে নেব, কারণ এরকম সময়ে তো বাপি খায় না, কারণ বাপি অফিসে যায়, বাপি ভাত খেয়ে অফিসে যায়, আর আমি আর ভাই খেয়ে নিই। আর মায়ের না একটু দেরি হয় খেতে। তো এই যে দেখো এখানে আলুর তরকারি, সাথে মুড়ি, শসা, পেঁয়াজ কুচিয়ে দিয়েছে মা, আর ডিমটাও মা ছাড়িয়ে দিয়েছে, সবটাই রেডি করে দিয়েছে। আমি মাঝে মধ্যে বলি যে এগুলো আমি করে নিচ্ছি, তবে মা বলে যে মানে মায়ের সময় হলে মা নিজেই করে দেয়। তো এখন হচ্ছে আমি আর ভাই দুজনে মিলে খেয়ে নেব তাড়াতাড়ি করে। আর তারপরে হচ্ছে আমাদের কিছু কাজ আছে, মানে একটুখানি বেরোবো, তো দেখি যদি পারি তোমাদের সাথে তাহলে আমি ভিডিও করে দেখাবো, কারণ কালকে হচ্ছে আমার বৌদির বার্থডে আছে। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু টিফিন খাওয়া হয়েই গেছে। আর এখানে এখন হচ্ছে বিছানাটাও গোছানো হয়ে গেছে, মানে বিছানাটা গুছিয়ে নিলে না অনেকটা কাজ এগিয়ে যায়। তো এরপরে না তোমাদেরকে আমি বলছিলাম যে দেখাবো যদি সম্ভব হয়, তো আর কোনো ভিডিও তেমন একটা আজকে করতে পারিনি, মানে বাড়ি এসে হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো এরপরে না তোমরা যেই ভিডিওটা দেখবে, আজকে আমি দুটো দিনের ভিডিও অ্যাড করে ভিডিও বানিয়েছি। তো এরপরে যেই ভিডিওটা দেখবে এটা তার পরের দিনের, মানে যেদিন হচ্ছে বৌদির বার্থডে ছিল ওই দিনের। তো বৌদির বার্থডে একদম ঘরোয়াভাবেই হয়েছে, কিন্তু আমরা বেশ ভালোই আনন্দ করেছি। তো হঠাৎ করেই হচ্ছে দাদাভাই ফোন করে জানাই যে দাদাভাইদের বাড়িতে ইনভাইট, কিন্তু কারণ বলেনি। তবে কারণটা আমি জানতে পেরেছিলাম, কারণ পিসিমণি ছিল, তো পিসিমণি বলেছিল। তো যাই হোক, দেখো এখানে হচ্ছে মানে পরের দিন সকালবেলার যে ভিডিওটা বলছি তোমাদের সাথে, সকালবেলা তো ব্রেড আছে, আর ব্রেডটা হচ্ছে একটু সেঁকে নিচ্ছি। এরপরে না ব্রেডে হচ্ছে বাটার মাখিয়ে নেব। আর এখানে কিন্তু দেখো এই যে এখানে দুধটাও মা বেশ ঘন করে জাল দিয়ে রেখেছে।
তো এই যে দেখো এখানে হচ্ছে আমি ব্রেডগুলোকে বাটার মাখিয়ে নিয়েছি। আর আমার না একটু বেশি বেশি করে ভরে ভরে বাটার মাখিয়ে খেতেই ভালো লাগে। আর এখানে বেশ অনেকগুলো আছে, এখনও মাখাইনি, কারণ এগুলো বাপি অফিসে টিফিন নিয়ে যাবে। আর এর মধ্যে আমি একটু খেতেও শুরু করে দিয়েছিলাম, তারপরে মনে পড়লো যে আমি তো দেখাইনি এখনও ভিডিওতে, তো সেই জন্য আবার বানালাম। আর এখানে হচ্ছে কিছুটা রেখে দিয়েছি দুটো মতো, যদি মানে পরে খাই বিকালের দিকে, সেই জন্য আর এটাকে হচ্ছে ওই শেখা হয়নি। তো এখন আমি ফটাফট করে ব্রেকফাস্টটা করবো, চাও খাবো, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো ব্রেকফাস্ট করে নেবার পরে ভাবলাম তোমাদেরকে দেখাই বৌদির জন্য কি গিফট করছি। আর এটা এখন আমি প্যাকিংও করব। তো এই যে দেখো একটা আমি ফটো ফ্রেম নিয়ে এসেছি বৌদির জন্য, তো এটা হচ্ছে ভীষণই পছন্দ হয়েছে, আর এটাই হচ্ছে বৌদিকে গিফট করছি। আর সাথে কিন্তু আরও ছোট ছোট কিছু গিফটস আছে যেগুলো পাশে রাখা আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এই যে এখানে হচ্ছে ওই মাঞ্চ আছে চকলেট, এটা বৌদিকে দেওয়া হলেও জানি বৌদি খাবে না, এটা তোহই খাবে। আর পাশে কিন্তু দেখো ক্ল্যাচার আছে, মানে ক্লিপ আছে, আর ইয়াররিংও আছে। ক্লিপটা হচ্ছে আমার কাছে ছিল, আমি এরকম ক্লিপ বেশ কয়েকটা কিনেছিলাম, মানে তোমাদের দাদাভাই কিনে দিয়েছিল। তো ভাবলাম যে এই ক্লিপটাও একটা দিই বৌদিকে। আর মেয়েদের না আমার মনে হয় এরকম ছোট ছোট গিফট পেলে বেশ, মানে নিজের ইউজের জিনিস পেলে বেশ ভালোই লাগে, তো সেই জন্য। আর এই যে দেখো এখানে আমি যতটা পেরেছি সেরকমভাবেই প্যাকিং করেছি, এখানে সব কিছু কিন্তু রাখছি। আর এটাই বৌদির জন্য আমার তরফ থেকে ছোট্ট গিফট, খুবই সামান্য, তো এটাই দিলাম। এরপর না ছটপট করে রেডি হয়ে যাব, আর রেডি হয়ে তারপরেই হচ্ছে বার্থডে ওখানে গিয়ে চলো তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই যে দেখো এখন চলে এসেছি বার্থডেতে। এই যে বৌদি এখানে রেডি হয়ে গেছে, আর দিদি ভাইয়ের কোলে পুকু আছে। পুকুকে কি মিষ্টি দেখাচ্ছে দেখো, রেড রঙের একটা ফ্রক পরেছে। আর বৌদিকেও খুব মিষ্টি দেখাচ্ছে, বৌদি সিম্পল সেজেছে বাট খুব ভালো লাগছে। আর বার্থডের দিনে একটুখানি যদি না স্পেশাল সাজা হয় তাহলে বার্থডে বার্থডে তো মনেই হয় না। আর এই যে দেখছো তোহো, ওর মায়ের বার্থডে কেকের সামনে বসে পড়েছে। এখানে মলি আর শাঙ্ক আছে, আর বৌদি তো আছেই। শাঙ্ক হচ্ছে বৌদির ভাই।
তো যেটা বলছিলাম, দেখো এখানে তোহো আছে, পারলে হচ্ছে কেকটা ওই কেটে নেয় ওর মায়ের কেকটা, কিন্তু ওকে হচ্ছে মানে বারণ করা হচ্ছিল। আর তার সাথে হচ্ছে এখানে পাশে গিয়ে এবার দেখো পুকুও থাকবে, তো তোহো একটু কেকটা টেস্ট করতেই চাইছিল প্রথমে, কিন্তু তারপরে তো আমরা সবাই বারণ টারণ করছিলাম। তারপরে ওর মা তো বসেই পড়েছে দেখো। আর এই যে দেখছো না এত সুন্দর একটা ওয়াল পেন্টিং করা, এটা কিন্তু আমাদের তোহর কাজ। মানে ও ছোটোবেলাতে এটাই করেছে, ছোটো থেকে যখন মানে বড় হচ্ছিল তো ও এরকম আঁকিবুকি কেটেছে দেওয়ালে। তো এখানে সবাই আছে, বৌদির মা, নির্বান্দা, আকাশ, পিসুমণি, বড় পিসুমণি, বম্মা সবাই আছে। তো আমরা সবাই এখন মানে বৌদির বার্থডের কেক কাটিংয়ের জন্য ওয়েট করে আছি, আর এক্ষুনি দাদাভাইও চলে আসবে। তো এটাই ছিল বৌদির বার্থডে সেলিব্রেশন। আর যে খাওয়া দাওয়াগুলো হয়েছিল না সেগুলো হচ্ছে আমি আর ওই সময় ভিডিও করতে পারিনি, কারণ ওই আর কি ফ্যামিলি টাইম কাটাতে কাটাতে মানে একসাথে সবাই গল্পগুজব হচ্ছিলো, তো আমি ভুলে গেছি ভিডিও বানাতে। কিছু ফটো আমি তোমাদের জন্য লাস্টে শেয়ার করে দেবো। আর এরপর না বাড়ি চলে এসেছি, আর এটা ছিল সন্ধেবেলা। সন্ধেবেলা একটু চা বিস্কিট একটু মুড়ি মা মাখিয়ে দিয়েছিলো, তো এগুলোই আমি খাচ্ছিলাম। আর বৌদির বার্থডেতে অনেক কিছু হয়েছিল, পাবদা মাছ হয়েছিল, চিকেন ছিল, তো আরও অনেক কিছু ছিল। তো তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম, এই যে ফটোগুলো বলেছিলাম শেয়ার করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।